আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে আমি এই ভাইটার জন্য অন্তর থেকে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার দুটি হাত না থাকার পরেও উনি এত কষ্ট করে জীবনযাপন করতেছে। উনি সম্ভবত হয়তো সাজেক ভ্যালিতে গেছেন। সাজেক ভ্যালিতে আলহামদুলিল্লাহ আমাদের লোক আছে, কিন্তু আল্লাহর শুকরিয়া আদায় না করে পারতেছি না। আমরা এই ভাইটাকে দেখলে আমার নিজের ভিতরে অনুশোচনা হচ্ছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। এত যে নিয়ামত, এত বড় যে নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হাতের সাথে দিয়েছেন, হাত আছে, পাও আছে, সব কিছু আছে, তারপর আমরা আল্লাহর সন্তুষ্টি আদায় করি না। দেখুন, এই ভাইটা কত কষ্ট করে জীবন যাপন করতেছে। উনি একজন সোশ্যাল মিডিয়ার ইউটিউবার, বর্তমানে ওনার খুব লাখো লাখো ফলোয়ার রয়েছেন। আশা করি বুঝতে পারছেন জীবন।